তো এই হচ্ছে আমাদের সবজি বাগান। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তরমুজ গাছ। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাইনালি আজকের ভিডিওটা স্টার্ট করছি এখন। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 8টা। তো বন্ধুরা ফাইনালি এখন যেতে হবে দোকান। আর আজকে নাস্তা আলাদা টাইপের করবো। নাস্তাটা আপনাদেরকে দেখাবো কি নাস্তা করি। আর প্রচণ্ড হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো সেই বৃষ্টির ওয়েদারে একটু হয়তো দোকান যেতে লেট হবে। তো চলুন দেখাই, নাস্তা করা যাক। এখানে আমাদের সকাল সকাল সবজি আর ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে সবজি। তো বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর দোকান যেতে হবে। আজকে আমাদের সকাল সকালের নাস্তা, ভাইজান কি নাস্তাই আছে? আরে বাস, মক্কা, যেটাকে গোদা বাংলায় বলে ভুট্টা। কি করে খাবে? এইভাবেই খাবে?
লেবু নিয়ে কি হবে? এমনি নুন দিয়ে খেতে হবে, আর কি হবে?
মিষ্টি আছে।
নুন
আজকের নাস্তা হচ্ছে এইটা,
পপকর্ন।
পপকর্ন নয়, ভুট্টা।
কেমন লাগছে?
কাঁচাতে যে স্বাদটা ছিল সেটা কিন্তু নেই অতটা।
আমি কি বলছি, একের বাজার পরোটা আর চানাচুর
অর্ডার করবি কিসে ঘরে? আটা ময়দা আবার কিনে আনতে হবে।
এই তো ছিল নি,
সে আছে আর পোকা ধরে গেছে দেখ।
তো খুব সুন্দর স্বাদ লাগছে কিন্তু। তো বন্ধুরা 8:30 বেজে গেছে, কিন্তু এখনও বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে। তো দোকান কখন যাওয়া হয়, আর বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়াই যাবে না, যেতে যেতে মোটামুটি ভিজে যাবো। তো অপেক্ষা করা যাক, বৃষ্টিটা থেমে গেলে তারপরে যাব। দুপুরে এসেছি খেতে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালের যে রান্না, পটলের সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল, তো সেই খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে আমাদের যে সবজি বাগানটা দেখায়, চলুন আপনাদের। তো এই হচ্ছে আমাদের সবজি বাগান। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তরমুজ গাছ। তরমুজ গাছে কিন্তু ফুলও এসেছে। তো তরমুজ গাছটায় ফুল এসেছে। পাট গাছ এখানে লাগানো আছে। আর এটা ভুট্টা না, এটা হচ্ছে বাজরা গাছ। তো বাজরা হবে। আর এখানে দেখুন একটা আম গাছ হয়েছে।
তো এখনও সবজি লাগানো আছে, সেগুলো এখনও বেরায়নি। আর এখানে অনেকগুলোই গাছ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ডালা দিয়ে হয়েছে গাছগুলো উঠে ভালোভাবে সবজি বা লতিয়ে হওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের সবজি বাগান। তো পুরোটাই একদম পালং শাক আর সমস্ত কিছু লাগিয়ে দেবো। তো এখন একটু রেস্ট করা যাক, তারপরে এখন একটু রেস্ট নিয়ে যাক, তারপরে আবার যেতে হবে দোকান। আর সেই 8টার সময় ছুটি হবে। তো আজকে কী রান্না হয় রাতের সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা বেশি বেশি করে ওয়াচ করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো চলুন। তো দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে, আবার আসবো সেই 8টা। তো চলুন যাওয়া যাক এখন দোকানের দিকে। তো সকালে এত পরিমাণ বৃষ্টি, কি বলবো আপনাদেরকে, অনেক লেট হয়েছিল। দোকান যেতে যেতে 9টা বেজে গিয়েছিল, দোকান যেতে যেতে 9টা বেজে গিয়েছিল। তো ভাইজি এসেছিল আমাদের দিকে নিতে গাড়ি করে, তো আমরা গাড়ি করে গিয়েছিলাম সকালে। আর এখনও বৃষ্টি মানে হালকা ফুলকা পড়ছে, সন্ধেবেলায় আবার কি হয়। তো এই হচ্ছে সেই চৌরাস্তা, আপনারা আগের ভিডিও দেখেছেন। আর এই ভিডিও অনেক অনেক দিন পর কিন্তু একটা ভিডিও করছি। তো আজকের রান্না আমাদের সয়াবিন আলু দিয়ে ডাল দিয়ে একটা ঝোল। এখানে হচ্ছে ভাত, আর এখানে সয়াবিন ভাজা হচ্ছে। তো দোকান থেকে এসে রান্নার জোগাড় করে রান্নাও বসানো হয়ে গেছে। তো আজকে হবে আমাদের সয়াবিন আলু আর ডাল দিয়ে একটা ঝোল ঝোল। তো এই হচ্ছে আজকের আমাদের সয়াবিনের ঝোল আর ভাত। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে রেখেছিলাম, আর সকালবেলা প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য দোকান যেতে অনেকটা লেট হয়েছিল, আপনার দিয়ে দেখিয়েছি। তো রাতের খাওয়া দাওয়া আর ঘুমানো, আবার সকালে উঠে একই ডিউটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাতে পর নোটিফিকেশন আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো একটা ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। ততক্ষণের জন্য tata, thanks for watching, bye.
আর এখানে হচ্ছে বালাজির ভজন, মানে ভজন কীর্তন, হ্যাঁ ভোজন নয়, ভজন কীর্তন। তো সেই জন্য হয়তো প্রপার আওয়াজটা ভালোভাবে আসেনি, তো একটু ম্যানেজ করে অবশ্যই নিতে হবে।